গতকাল জাতীয় নিরাপত্তা সংস্থা এনএসআইয়ের একটি গুরুত্বপূর্ণ তথ্যের ভিত্তিতে আমরা তাদের সাথে যৌথ অভিযান করে গাজীপুর এবং নীলফামারী, লালমনিরহাট সহ দেশের বিভিন্ন জায়গা থেকে আমরা বেশ কয়েকজন সংঘবদ্ধ প্রতারক চক্রকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হয়েছি। আমরা ইতিমধ্যে ছয়জনকে গ্রেপ্তার করেছি। দীর্ঘদিন ধরে তারা এই এনএসআইয়ের পরিচয়ে এই দেশের বিভিন্ন এলাকা থেকে নিরীহ মানুষকে চাকরির প্রলোভন দেখিয়ে যুবক এলাকা থেকে যুবক সম্প্রদায়ের অনেককে চাকরির প্রলোভন দেখিয়ে তাদের কাছ থেকে 15 থেকে 20 লক্ষ টাকা হাতে নিয়ে এই গাজীপুর টঙ্গীর পশ্চিমের একটি বাড়িতে বেশ কিছুদিন ধরে কথিত প্রশিক্ষণ দিয়ে আসছিল এবং আমরা তাদেরকে গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছি, একটা গ্রুপের প্রশিক্ষণ পাঠিয়ে আর একটা গ্রুপকে তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে। আমরা অভিযানকালে তাদের গ্রেপ্তার করি এবং গ্রেপ্তারে এই প্রশিক্ষণের কাজে যেসব বই, module, computer, laptop, selfie stick, আরও বিভিন্ন রকম ইলেকট্রনিক সামগ্রী তাদের কাছ থেকে আমরা উদ্ধার করি এবং
পরীক্ষা দেই। সেই সময় হুমায়ুন কবির প্রিন্স, তিনি আমাদের এলাকারই একজন লোক, আমার বাবা মায়ের সঙ্গে কন্ট্যাক্ট করে যে এরকম পরীক্ষা দেখ, পরীক্ষা যদি দেয় তাহলে রেজাল্টের ব্যবস্থা ওরা করতে পারবে, যেভাবেই হোক কিছু টাকা পয়সা লাগবে, চাকরি হয়ে যাবে। ওদের শালা নাকি চাকরি করে, এভাবে বলা হয়। পরে সেই সূত্রে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে আমরা পরীক্ষা দিতে আসি, পরীক্ষাও দেই, কিন্তু কোনোভাবেই রেজাল্টটা আসে না। তখন ওনাকে বলা হয় যে আপনারা বলছিলেন রেজাল্টটা নাকি ঠিকঠাক দেওয়া হবে, হয় না কেন? তখন ওনারা বলল যে যে অফিসার নাকি দায়িত্বে ছিল ওনার হঠাৎ করে ট্রান্সফার হয়ে যায়, সেই জন্য আমার রেজাল্টটা আসে নাই, তবে সমস্যা নেই, অন্যভাবে জয়েন করানো যায়, তার জন্য টাকা বেশি লাগবে। তারপরে সেটা তো রাজি হয়ে যায়, যদিও আমার আব্বু আম্মু রাজি ছিল না, আমার জোরাজুরিতেই। পর এইভাবে ওদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে টাকা দেওয়া হয়। শুনলাম আমার সঙ্গে আরও একটা মেয়ে আর তিনটা ছেলে, টোটাল আমরা পাঁচজন জয়েন করি। পাঁচজন ডিসেম্বরের 1 তারিখে ঢাকায় জয়েন করি। জয়েন করার পর ওইখানে আমাদের জানুয়ারির 10 তারিখ পর্যন্ত রাখা হয়। রাখা হওয়ার পরে আমাদেরকে নীলফামারীতে নিয়ে যায় মোহাম্মদ লিওন ইসলামের বাড়িতে, যিনি আমাদের নিয়োগটা করায়। এখানে।
বলেন।
মানে আপনি এই চাকরির জন্য কিভাবে তাদের সাথে যোগাযোগ হলো এবং আপনার সাথে কি ঘটনা ঘটছে বিস্তারিত বলেন।
একটু জোরে বলেন,
একটু
বিস্তারিত বলেন কি ঘটনা ঘটছে আপনার সাথে শুরু থেকে।
জোরে বলেন।
নার্ভাস।
বলেন।
মানে আপনার সাথে ঘটে যাওয়া ঘটনাটা একটু বলেন, মানে শুরু থেকে শেষ পর্যন্ত কি ঘটেছিল চাকরির বিষয় নিয়ে, কিভাবে চাকরিটা নিলেন আপনি, কতদিন ট্রেনিং করছেন, কোথায় পোস্টিং দেওয়া হয়েছিল, বিস্তারিত একটু বলেন আপনার মতো করে।
ভাই জোরে নর্মাল প্রশ্ন করেন।
সর্বপ্রথম যখন এনএসআই এর সার্কুলারটা হয় মে মাসে, ওই সার্কুলারে আমি অ্যাপ্লাই।
যারা বেকার যুবক এদেরকে সংগ্রহ করে এই কাজটি করে আসছে।
স্যার, এখানে একটা জিনিস একটু জানতে চাচ্ছি যে বিভিন্ন ভুয়া যে পোস্টিংগুলো যেগুলো হয় নিজের জেলাতে বা জেলার প্রশাসনিক এই ধরনের ভিকটিম কতগুলো আপনারা করতে পেরেছেন এবং টোটাল কতগুলো ভিকটিম রয়েছে?